ফেসবুকে ছাড় আগে ছবি তো
আর কোনোদিন করবেন না। আর আর কোনোদিন করবেন না।
বাড়ি কোথায়?
সব ক্যামেরা বের কর
ছবি তুলেন না, আমি আর কোনোদিন করবো না।
বাড়ি কোন জায়গায় তাই বলুন।
আগে ক্যামেরা বের কর মুখ
করেছি করেছি।
আর কোনোদিন করবো না।
মুখে চাটি খোলেন মুখে
আর বলেন।
আমি আর কোনোদিন করবো না।
চাটি খোলেন মাছ ছাড়লে তো হবে না
আমি মাপ চাচ্ছি কাকা, আমার সংসারটা বাইয়েন না কাকা। আর
সংসার
বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি মাছ ধরা আর কোনোদিন করবেন না, আর কোনোদিন করবেন না।
হুম? কাপড় চুরি করে তুমি এখান থেকে পলা চলে যাচ্ছ হ্যাঁ?
আ- আর কোনোদিন
মনে করতে খেয়াল করছি না আমরা।
ক্যামেরা দিয়ে আছে এখানে ইয়ে আছে সবই আছে তারপরে কি আমরা
এখানে দুইখান ক্যামেরা এখানে তুমি এই ঘরে ক্যামেরা ওই ঘরে ক্যামেরা হ্যাঁ?
লোক দেখছে।
আর কোনোদিন করবেন না কাকা, আমার মাফ করে কাকা।
একটা মাইরি একটা কান মুখ একটা চড়া একটা সারা বিয়া দাও।
আর কোনোদিন করবেন না কাকা,
এই যে
আমাকে নিয়ে ফেলে দিচ্ছিল
আ- আর কোনোদিন করবেন না। আমি মাফ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
মাপ চাইছো? এই বান তো হাত পা বান এখানে বান।
আ- আমার আমার ভুল হয়ে গেছে কাকা, আমার ভুল হয়ে গেছে।
এই দড়িতে বান। আরে থানাতে পুলিশ নিয়ে যা।
আ- আমি মাপ চাচ্ছি, এরকম কাম করেন না, আমি আর কোনোদিন করবো না।
না। কোনো ছাড়া ছাড়ি নয় যাই পান।
আপনাদের দোয়াই লাগে আমার এরকম আমার সংসার ভাঙিয়ে যাবে না। আমার সংসার আমার
কাছে চুরি করলেন কে?
সংসার যা হয় হয়।
ভুল হয়ে গেছে।
চুরি করলেন কে?
চিন্তা চিন্তা ভাবনা করো না।
সংসার যা হয় হয়।
আমার ভুল- আপনি কাকা, আমি আর কোনো
চিন্তা ভাবনা করার আগে।
আবার কথা বলে?
গুগলে দুই পিস চলে যাচ্ছে ওনার মধ্যে।
আমি আর আর এরকম
না।
তোকে পলানি চলে যাচ্ছে।
আর এরকম আর এরকম
আমি প্যারাই দেখাইছি আমি ওই কাস্টমারকে প্যারাইছি আর এমনি বাড়া চলে যাচ্ছে।
ভিডিওটা ভিডিও আমরা কিন্তু দেখলাম যে হয়নি কি করে আগে দেখি
আর এরকম কাজ করবেন না।
পরে
আমরা তো কাজ কাজ করতেছি আবার তাকাচ্ছিলাম
আমি আমি মাপ চাচ্ছি কাকা, আমার মাফ করে দেন। আপনি মেয়ে লোক, আমি জীবনে আর এরকম কাজ করবো না
আমি কে বলি ওই মাল দেখাচ্ছিলাম মাল দেখা ওই কাস্টমার এই
শালা বিয়াই ছবি তোল।
কাকা। আমি
মুখটা মুখে এটি সরাতে বলো তাহলে
আর মুখে কাপড় ছাড়াও কাপড় ছাড়ো
আ- আর এরকম কাজ করবো না কাকা।
কাপড় ছাড়াও।
আ- আর না দেন কাকা, আমি কোনোদিন এরকম কাজ করবো না, কোনোদিন এরকম।
ছবি ভাইরাল কর। আচ্ছা সব কাপড় ছাড়াও।
ভাই ভালো একটু মাফ করেন, আমি আমি আর কোনোদিন আপনার দুটি পায়ে পড়ি কাকা,
মাপ সাইজ ভাইয়ের কাছে আমরা কি মাফ করার মালিক নাকি?
আমার আমার কাছে সরো দিন ছাড়ো।
মেয়ে মেয়ে আপনার দুটি পায়ে পড়ি আমি কাকা, আপনার দুটি পায়ে
আল্লাহর
এই ভাইকে ধরো ভাই ভাই
পড়ি
ওই মহাজন কাছে যাও।
এই মহাজনকে ধরো।
কাকা, ভাই আপনার দুটি পায়ে পড়ি।
তাতে করলে
আ- আমার মাফ করে দেন এবারকার মতো।
এই মহিলা মানুষ এগুলো কাজ করতে হয় সম্মান চলে যায় না।
বিয়াদব মহিলা এই জায়গা চুরি করতে আইছো নাকি?
সম্মান সম্মান থাকলেও
আজ কি তোমাকে ছাড়িয়ে দিলাম আর একদিন যদি আসো তুমি তোমার
তাই মাথার ফেসবুকে ছাড় আগে ছবি তো
আর কোনোদিন করবেন না,
বাড়ি কোথায়?
আর কোনোদিন করবো না।
সব ক্যামেরা বের কর
ছবি তুলেন না, আমি আর কোনোদিন করবো না,
বাড়ি কোন জায়গায় তাই বলুন।
আগে ক্যামেরা বের কর মুখ
করেছি করেছি।
আর কোনোদিন করবো না।
মুখে চাটি খোলেন মুখে
আর বলেন।
আমি আর কোনোদিন করবো না।
চাটি খোলেন মাছ ছাড়লে তো হবে না
আমি মাপ চাচ্ছি কাকা, আমার সংসারটা বাইয়েন না কাকা। আর
সংসার
বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি মাছ ধরা আর কোনোদিন করবেন না, আর কোনোদিন করবেন না।
হুম? কাপড় চুরি করে তুমি এখান থেকে পলা চলে যাচ্ছ হ্যাঁ?
আ- আর কোনোদিন
মনে করতে খেয়াল করছি না আমরা।
ক্যামেরা দিয়ে আছে এখানে ইয়ে আছে সবই আছে তারপরে কি আমরা
এখানে দুইখান ক্যামেরা এখানে তুমি এই ঘরে ক্যামেরা ওই ঘরে ক্যামেরা হ্যাঁ?
লোক দেখছে।
আর কোনোদিন করবেন না কাকা, আমার মাফ করে কাকা।
একটা মাইরি একটা কান মুখ একটা চড়া একটা সারা বিয়া দাও।
আর কোনোদিন করবেন না কাকা,
এই যে
আমাকে নিয়ে ফেলে দিচ্ছিল।
আ- আর কোনোদিন করবেন না। আমি মাফ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
মাপ চাইছো? এই বান তো হাত পা বান এখানে বান।
আ- আমার আমার ভুল হয়ে গেছে কাকা, আমার ভুল হয়ে গেছে।
এই দড়িতে বান। আরে থানাতে পুলিশ নিয়ে যা।
আ- আমি মাপ চাচ্ছি, এরকম কাম করেন না, আমি আর কোনোদিন করবো না।
না। কোনো ছাড়া ছাড়ি নয় যাই পান।
আপনাদের দোয়াই লাগে আমার এরকম আমার সংসার ভাঙিয়ে যাবে না। আমার সংসার আমার
কাছে চুরি করলেন কে?
সংসার যা হয় হয়।
ভুল হয়ে গেছে।
চুরি করলেন কে?
চিন্তা ভাবনা করো না।
সংসার যা হয় হয়।
আমার ভুল- আপনি কাকা, আমি আর কোনো
চিন্তা ভাবনা করার আগে।
আবার কথা বলে?
গুগলে দুই পিস চলে যাচ্ছে ওনার মধ্যে।
আমি আর আর এরকম
না।
তোকে পলানি চলে যাচ্ছে।
আর এরকম আর এরকম।
আমি।